আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন 6টা বেজে গেছে আর কালকে বৃষ্টির জলে ভিজে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা হয়ে গেছে, মেয়েটাও ভিজেছে, মেয়েটারও কালকে রাত্রি থেকে জ্বর এসে গেছে। তো সঙ্গে থাকো, এখন এই ঘুম থেকে উঠছি, একটু চাটা খাই, তারপর তোমাদের সঙ্গে আসছি। সঙ্গে থেকে দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো। চলো চাটা বসাই, বাপি এখনও ঘুম থেকে ওঠেনি, তো চাটা হোক। চা খেতে এসছে, দেখেছো?
কি ধরে চায়ের নেশাটা খারাপ, এই পেয়ারাটা খা, পেয়ারাটা খা রে খেপা, চা খেতে হবে না,
ঠিক বসে পড়েছে চা খেতে। গরম
সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যাবে পেয়ারা খা।
গরম নয়? তোকে কে বললো চায়ের কথা?
চা খাচ্ছ না? চা খেন না, বিস্কুটটা খেয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিয়ে এসে পেয়ারা খাবে এসো।
বিস্কুটটা ভিজিয়ে শুধু খেয়ে নাও।
পেটে।
এতগুলো পেয়ারা
এত বারণ করছি তবু চা খাওয়া বন্ধ করছে না। আজকে আমাদের কি আছে?
ফিশ, হ্যাঁ ফিশ
কি আছে? কি ফিস্ট হবে আজকে?
বিরিয়ানি। বিরিয়ানি।
কে খাবে? তুই খাবি? রান্না কে করবে? বিরিয়ানি রান্না কে করবে আজকে? পাপান? হ্যাঁ, তুমি রান্না করতে পারো? ওগুলো দিয়ে গেছিলাম, তখন 2টো বেজে গেছে স্নান টান করতে আজকে। আর আকাশটা দেখবে, আকাশটা দেখো অন্ধকার করে আসছে। আমাকে বলে গেল আমার ননদ যে আকাশটা দেখবে যাও, বৃষ্টি আসবে, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো। তুমি তাড়াতাড়ি করে চলে এসছি। ঠিক চলে এসেছে এইটা। ওই তুই একা একাই ছাদে চলে আসছিলি কেন? পচা ছেলে একটা, অনেকদিন পর ছাদে এসেছে তো দেখো খালি খুশিটা।
ওপরে উঠবো।
না, এত রোদেও আমাদের একটা পুঁই শাকের গাছ হচ্ছে, একদিন নিয়ে যাব রান্না করতে।
উঠবো।
কোথায়? না পড়ে যাবি।
একবার উঠে
জানি।
আমি তো উঠতে পারছি না, ওকে তুলে দিতে। মা, তুলে দাও না।
এখানে কেউ ওঠে?
হ্যাঁ, ওটা আমার তো তোমার ফোনে ভিডিও আছে।
না, দেখেছো ওকে কাণ্ডটা? কার ঘাড়ে গর্দানে লেগে যাবে বলো তো, ঢিল ছোড়া। চারিদিকে এই ঘুম থেকে উঠলাম আর ছাদে যা ছিল সব নিয়ে এসে জড়ো করে রেখে দিয়েছি, এখন এগুলো গোছাবো না। কি হলো?
দাও না।
কালকে বৃষ্টিতে ভিজে জ্বর এসে গেছে আর সব সময় শুধু ঘ্যান ঘ্যান করছে। আর এখানে হচ্ছে আমাদের আজকে বিরিয়ানির ফিস্ট হবে, তো সেই জন্য চাল আমি ধুয়ে আর এখানে ভিজতে দিয়ে রেখে দিয়েছি। ঠিক আছে আমার যা কেমন খেয়ে দেখি, ব্যাপক লাগছে। কি দেখলি ওখানে বল পাপা?
না না। হ্যালো, বম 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 বলে বম বলে। পাশে পাশে করে
আকিয়া আকিয়া
বাবা মুখ বানাচ্ছে।
অনেক। ঠিক আছে, তো চলো খুলি।
খেয়ে বলবি কেমন হয়েছে।
না।
হ্যাঁ, অন্ধকার রান্নাঘরটা কি করে খাচ্ছিস তোরা জানি না। তৈরি করা কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, আর এবার এখন শুয়ে পড়বো। তো বিছানাটা দেখো কিচ্ছু পরিষ্কার করা হয়নি, বিছানা ঝাড়বো, বিছানা বাগিয়ে গুছিয়ে তারপর শোবো। কাল তো স্কুল আছে, স্কুল যাবি না? বলছে কাল তো স্কুল যাবো না। তো চলো টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ অবশ্যই তোমাদের জন্য আসবে, অপেক্ষা করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কেউ। টাটা।